Welcome to Bholaganj. থেকে 75 টাকা ভাড়া দিয়ে বিআরটিসি তে করে ভোলাগঞ্জে নামলাম। প্রায় 11টা বাজে। এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে। আমি যেহেতু একা আসছি সেহেতু আমাকে শেয়ার করে যেতে হবে। নৌকা 800 টাকা করে ভাড়া, একজন হলেও 800, মানে 8জন হলেও 800, 100 টাকা করে পড়ে। তো আমার যাইতে হবে শেয়ারে, যেহেতু আমি একা আসছি, একা তো আর 800 টাকা দেওয়া সম্ভব না। প্রথমে সিঁড়ি বেয়ে নামতেছি, আর এই যে সামনে ঘাট দেখা যাচ্ছে, এখানে অসংখ্য নৌকা যাত্রী পরিবহনের জন্য, অর্থাৎ সাদা পাথরের কাছে নিয়ে যাবে এই জন্য অপেক্ষা করতেছে। এখানে ঘাট ডাকা আছে, ঘাটে গিয়ে টিকিট কাটতে হবে। তো আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারে, দেখা যাক। এই হচ্ছে ঘাট এবং টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার কথা বললাম, আমাকে বললো যে তারা ম্যানেজ করে দিতে পারবে না, আমাকে ম্যানেজ করতে হবে। 8 জন কমপক্ষে লাগবে, তার মানে আরো 7 জনের জন্য আমার অপেক্ষা করতে হবে। সাদা পাথর যে জায়গা আছে সেখানে নিয়ে যাবে।
ভাঙি নৌকা ভাঙি যায়, নৌকার জন্য কাউন্টার আছে, সাদা পাথরের নৌকা আমাদের কাউন্টার
এখান থেকে কিন্তু অসাধারণ ভিউ। এপাশে দেখতে পাচ্ছেন পাহাড়, এপাশে পাহাড়, চারপাশে পাহাড়, এবং এই পাশে কিন্তু শুধু নৌকা আর নৌকা।
কোনো পার্কিং নৌকা কোনো গুলার সামনে হলে ডাইরেক্ট ভাঙি দিবে, যাও নৌকা।
ভিউগুলো একটু দেখেন, পাহাড়ের ভিউ। আজকে একটু আবহাওয়া খারাপ, রোদ উঠে নাই, একটু আকাশ মেঘলা মেঘলা, এই জন্য হয়তো পাহাড়টা কম দেখা যাচ্ছে, একটু অস্পষ্ট দেখা যাচ্ছে। 800 টাকা টিকিট করে আমরা এখন যাচ্ছি ওই যে ঘাটের দিকে। আমাদের যে নৌকালা আছে সে নৌকালা আমাদের সাদা পাথরে নিয়ে যাবে। আমরা 8 জন শেয়ার করছি, সেই শেয়ার পার্সনদের সাথে যাচ্ছি এখন। I hope অনেক এনজয় হবে এবং এই দৃশ্যটাই কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। এই যে অসংখ্য নৌকা কিন্তু যাচ্ছে, সবাই কিন্তু পারাপারের জন্য নিয়ে যাচ্ছে। নৌকায় উঠে গেলাম, এখন আমরা সাদা পাথরের উদ্দেশ্যে যাব। এই যে নৌকা, আর হচ্ছে ভিতরে দৃশ্য। এই হচ্ছে টোটাল ভিউ, টোটাল ভিউ পয়েন্টটা। এখানে এরকম নৌকা থাকে এবং নৌকার নাম্বার হচ্ছে আমাদের 22। এই 22 নাম্বার নৌকায় আমরা করে যাব এবং এটাতেই আমরা ব্যাক করার চেষ্টা করব।
নৌকা দিয়ে পার হচ্ছি, 5 মিনিটের মতো লাগে। 5 মিনিটের মধ্যে আমরা নেমে গেলাম।
আবহাওয়াজনিত কারণে আজকে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে যে রোদ নাই, আকাশ অনেক মেঘলা, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো তারপরেও কিন্তু অসাধারণ ভিউ আমি দেখাচ্ছি। এই যে পাহাড় দুপাশে, এবং আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আপনি চাইলে ঘোড়াতেও যেতে পারবেন, চাইলে ওদের সাথে দাম দর করে নিতে হবে। তো দেখি ঘোড়া কত টাকা করে নেয়, যদি সম্ভব হয় ঘোড়ায় কিন্তু যাব। ঘোড়ায় চললাম, এক ভাই আমাকে হেল্প করতেছে, যে ঘোড়ার পরিচালনা করতেছে। 100 টাকা করে এখানে সাদা পাথর স্পটে নিয়ে নামাই দেবে। তো এটা আপনি হেঁটেও যেতে পারেন, অথবা চাইলে আপনি ঘোড়াতেও যাইতে পারেন। এটা আপনার ঘোড়ার চড়ার শখ যেটা আছে, ইতিপূর্বে আমি অনেক চড়েছি, আজকেও নিলাম, অনেকটা শখের বসে।
অবশেষে চলে আসলাম। এই দেখুন কোটি টাকার ভিউ, চারপাশে পাহাড় আর পাথর আর পাথর। সুবহানাল্লাহ, এত পাথর এখানে, সব সাদা পাথর এবং পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে। যদিও এখন পানি কম, অফ সিজনে আমি এসেছি। পাহাড়ের নিচটাই কিন্তু ইন্ডিয়ার বর্ডার। এখানে মানুষ গোসল করার চেষ্টা করতেছে, চেঞ্জের জন্য রুম আছে।
সিলেট সাদা পাথরে মূলত এখানে গোসল করার একটা মজা ছিল, কিন্তু পানি একেবারে কম হওয়াতে আমি গোসল করলাম না। দুপুরবেলা ক্ষুধা লেগে গেছে, তো ভাত খেতে চলে আসছি। খাবো সাদা ভাত, ভর্তা, ভাজি বা মাংস আইটেম। তো দুপুরবেলা আপনি দূরে না গিয়ে এই সাদা পাথরের ঘাট থেকে উঠে এরকম অনেক রেস্টুরেন্ট পাবে, সেখান থেকে আপনি খেতে পারবেন। সাদা পাথরে এই হচ্ছে বাংলাদেশ ভারতের পিলার, দেখতে পাচ্ছেন। এটা ক্রস করা দণ্ডনীয় অপরাধ। তা আমি দণ্ডনীয় অপরাধ করলাম, এই যে ভারতে ঢুকে গেলাম, এটা ভারতের অংশ। এই যে লেখা আছে ইন্ডিয়া। এখন আমি ইন্ডিয়াতে অবস্থান করতেছি। এবং এই যে পাহাড়, মেঘালয়ের পাহাড়। তো এখানে বিজিবি দাঁড়িয়ে থাকে, এখন হয়তো নাই, এখানে ক্রস করতে দেয় না। তারপরে আমি আপনাদের দেখানোর জন্য বর্তমানে এই ভারতে অবস্থান করতেছি। সিলেট সাদা পাথর থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। দেখা হবে এরকম প্রাকৃতিক ঐতিহাসিক কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।